আমাদের উপর হামলা কেন? বিচার চাই, বিচার চাই। আমাদের উপর হামলা কেন? বিচার চাই, বিচার চাই।
স্বৈরাচারী দূষণ, ফ্যাসিস্ট, কোন অপরাধী আলীকদমের মতো জায়গায় থাকতে পারে না।
উপর হামলা কেন? বিচার চাই, বিচার চাই। হামলা কেন? বিচার চাই, বিচার চাই। আমাদের উপর হামলা কেন? আমরা আমাদের মানববন্ধন অব্যাহত রাখলাম। আমাদের মানববন্ধন আমরা বড় আকারে ধর্ম অবস্থান ধর্মঘট হবে এবং এটা নিয়ে আমরা ঝামেলা করবো। আমাদের উপর হামলা কেন, এটা জবাব অবশ্যই দিতে হবে। এটা প্রশাসন থেকে দিতে হবে। চেয়ারম্যান তো অপসারণ হবে একশো পার্সেন্ট। দেখছেন আপনারা বাইরে থেকে গুন্ডা এনে আমাদের কি কি মারাইছে, আমরা ছাত্র সমাজকে উনি মারাইছে, উনি একজন স্বৈরাচারী দূষর, আওয়ামী ফ্যাসিস্ট, উনি বাইরে থেকে এনে আমাদেরকে মানুষ দিয়ে পিটাইছে।
ইউনো স্যারের কলে থাকা অবস্থায় গুন্ডা বাড়াড়ি করে আমাদের উপর আক্রমণ করছে।
এখন আওয়ামী লীগের আওয়ামী লীগের সাবেক উপজেলা আওয়ামী লীগের সভাপতি এখনো চেয়ারম্যান তবে বহল তবিয়ত আছে এবং আমাদেরকে মানুষের মারাইছে। এটার বিচার আমরা প্রশাসন থেকে চাই, পুরো বাংলাদেশ থেকে চাই। আমরা এখন ইউনু অভিমুখে যাত্রা করবো, আমরা এখানে স্মারকলিপি প্রদান করবো। এই আসো।
মানববন্ধন মানববন্ধনের কর্মসূচির অংশ বিশেষ হিসেবে তারা পরিষদের দিকে রওনা করতেছেন।
আমাদের অভিযোগ করছে উনি পাঁচ তারিখের আগে অনেক অপরাধ করেছে, আমরা ওনাকে একবার সুযোগ দিয়েছি, কিন্তু পাঁচ তারিখের পরে উনি যে কাজগুলো করেছে এগুলো খুব জঘন্যতম। উনি ভোট বাণিজ্য করছে হিউজ পরিমাণ। আমাদের কাছে এরকম অসংখ্য ডকুমেন্টস আমরা প্রশাসনকে হস্তান্তর করতেছি। আমরা দেখতেছি উনি বিজেপি কার্ড নিয়ে বিভিন্নভাবে টাকা টাকা পয়সা নিয়ে বিভিন্ন মানুষকে দিয়েছে, আত্মসাৎ করে টাকা আত্মসাৎ করেছে, পরিষদের বিভিন্ন টাকা উনি আত্মসাৎ করেছে।
আত্মসাৎ করেছিল।
এবং উনি সবচেয়ে বড় কথা হচ্ছে উনি বাইরের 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 নাগরিককে এখানে এসে চেয়ারম্যান পদ দিয়ে এখানে মানুষ করার মতো সবচেয়ে বড় অপরাধ করেছে।
আর এখন কি আপনারা পরিষদ অভিমুখে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা আমরা পরিষদ অভিমুখে যাচ্ছি, আমরা পরিষদ ঘেরাও করবো, আমরা আমরা পরিষদ তালা মেরে দিব।
অভিমুখে।
আমাদের কথা হচ্ছে ওনার অপসারণ আমরা চাই। অপসারণ, অপসারণ, অপসারণ করতে হবে।